এখন বাইরের ওয়েদারটা একদম পুরো সুন্দর হয়ে গেছে।
তো ওই বাজারে গেছিলাম, আর হাকিমদার দোকানে একটা লজেসের খোঁজ পেলাম, এই যে এখানে চাপিয়ে দিয়েছি। কিলিকিটি মাকে কিলিকিটি দে, মাকে কিলিকিটি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক হাতে করে ছেড়ো, একটা হাতে ছেড়ো, দেখো এরকম ভাবে ধরো।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর আজকে বাইশে মার্চ। তো দুদিন ধরে তো বিশাল গরম পড়েছিল, মানে হঠাৎ করে গরমটা পড়েছে। আজকে আজকে দেখছি, কাল থেকে দেখছি খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেছে। আর দেখুন আজকে বৃষ্টি হচ্ছে, কাল থেকে আরম্ভ হয়েছে, কালকে দুপুরবেলা দুপুরবেলা থেকে আরম্ভ হয়েছে। এখন পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা ওয়েদার। তো আজকে সকলকে স্বাগত জানাই একটা নতুন ব্লগে। তো চলুন আজকের দিনটা স্টার্ট করা যাক। আর আজকে একটু খিচুড়ি বানাবো, বৃষ্টি হচ্ছে বলে। তো চলুন।
এই যে খিচুড়ির প্রস্তুতি চলছে, জল পড়লেই বাপ্পার বায়না খিচুড়ি। আর খিচুড়ি আমাদের বাড়িতে ওই একমাত্র পছন্দ করে, আর কেউ পছন্দ করে না।
আর একটু দেবো গাজর?
হ্যাঁ আর একটু দাও। চলে গেল বাইরে, ও দিদি এলো। আর আমি এখন একটু মেয়েটার জন্য ওটস ওটসের খিচুড়ি বানিয়ে দিই, ও খাবে। প্রেশার কুকারই একটু বানিয়ে দিই তাড়াতাড়ি করে। আবার নাও খেতে পারে, কারণ এই মাত্র ও দুধ খেলো একটু। তো দেখি যদি খায়, আবার যদি বায়না ধরে, সেই জন্য একটু বানিয়ে রাখছি। একটুখানি তেল দিলাম মাত্র, একটুখানি হাফ চা চামচ জিরে দিলাম, জিরে তেল সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। সব দিয়ে দিলাম। নেড়ে নেবো। এই যে আম নিয়ে এসেছে, আমের চাটনি খাবে। কি করবি আম? কি করবি বল? ওটা কি এনেছিস? কি এনেছিস?
আম
কি করবি? চাইনি? যা, আমগুলো সব এখানে ছড়িয়ে দিল।
আমগুলো তোলো চিকে। কটা আমের চাটনি খাবি? কটা কটা আমের চাটনি খাবি?
গোবিন্দের বউ, গোবিন্দের মেয়ে।
কটা আমের চাটনি খাবি? তিনটে। টাকা এগুলো কাদের বাড়ি থেকে নিয়ে এলি? কাদের বাড়ি থেকে নিয়ে এলি? কোন ঠাম্মা?
তো ওই বাজারে গেছিলাম, আর হাকিমদার দোকানে একটা লজেসের খোঁজ পেলাম, এই যে পপিন্স। আগেতে পপিন্স স্কুলে যাওয়ার সময় কিনে খেতাম, মানে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, ঠিক আছে। মানে এটা পার্লে কোম্পানি, খুব ভালো খেতে, পাঁচ টাকা পাঁচ টাকা দাম, দশ পিস থাকে, খুব সুন্দর লজেসগুলোর টেস্ট। আপনারা কে কে খেয়েছেন, কে কে খেতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে হচ্ছে একটু খিচুড়ি করা হবে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে তাই জন্য একটু খিচুড়ি করা হবে। এই গোবিন্দভোগ চাল এনেছি আর কপি আনলাম, এখানে ভেজিটেবিল আছে, এই যে এখানে মা সব ভেজিটেবিল কাটছে। এখানে কপি আনলাম, টমেটো, বেগুন, আলু দেওয়া হবে, দিয়ে একটা সুন্দর করে খিচুড়ি করা হবে। তো এখানে নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি এখানে চাপিয়ে দিয়েছি, জল দেওয়া আছে, জলটা ফুটবে। মনা কি করছো তুমি? দেখি এদিকে তাকাও, ওমা এদিকে তাকাও, ওমা হাই করে দাও সবাইকে। দেখো এ দেখো মনা, ক্যামেরাতে হাই করে দাও, হাই। তুমি ভালো আছো তো?
বাবাকে ডাক, কুলুকুলি দিবে, যা বাবাকে ডাক।
কিলিকিটি মাকে কিলিকিটি দে, মাকে কিলিকিটি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাকে কিলিকিটি দে, কিলিকিটি দে,
Oh no, oh no, oh no, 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 no.
দে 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 দে, ধরে দি, ধরে দি, হাত ধরে দি, হাত ধরে দি, এইখানটাতে, এইখানটা, এইখানটা, কোমরে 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 দে, কোমরে মারতে দে, এই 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 এরকম করে কিলিকিটি দে।
ঘুষি দিচ্ছে, আমার চুলগুলো ছেড়ে দিল। তোর বাবাকে দিতে পারছিস না?
ধাপুরে বাবা, ধাপুরে বাবা, ধাপুরে বাবা। কোথায় লাগলো দেখি দেখি, আমার মুখে ওর কপালে লাগলো, দেখি মা, দেখি মা,
তো লাগলো এই দাঁতের সঙ্গে
না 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 এইখানটা লাগলো, দেখি মা, চোখ দেখি,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বদমাই।
A few moments later.
এখন বাইরের ওয়েদারটা একদম পুরো সুন্দর হয়ে গেছে। কে বলবে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছিল, আর সকালবেলা ওয়েদারটাতেও খুব মেঘলা হয়েছিল।
তো এখানে বর্ষা খেতে বসেছে।
ইয়া ইয়া কি করবে? লাল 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 রঙের তুলে দেবো?
লাল, আচ্ছা আচ্ছা, পুতুল কিনে দেবো।
মেয়ে না ছেলে? আচ্ছা নীল রঙের দেবো। মেয়ে নেবে না ছেলে নেবে? ছেলে।
ছে
আর মেয়ে
এবার না খিচুড়ি কিরকম হয়েছে মনে একটু খেয়ে দেখো কিরকম খেরকম হয়েছে, খেয়ে দেখো।
বল। খেতে খেতে রেস্ট নিচ্ছে। হা করো,
হ্যাঁ এই তো আমার মা, আমার মা।
নাকে পড়ো তো কত মনে হচ্ছে। এবার
এবার না কিরম হয়েছে দেখাও, একটু দেখাও ক্যামেরাতে দেখাও কিরম হয়েছে মা। এবার না কেমন হয়েছে এদিকে দেখাও।
কেমন হয়েছে খেতে বলে দাও। দেখেছো?
ঝাল লেগেছে?
এনে আলু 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 আনা আলু আলু
ঝাল কি করে আমি ঝালই দিইনি। ওই কি ফোড়নের ঝালটা লেগেছে নাকি?
মনে হচ্ছে। যা তেল দাও একটু, জল দাও, জল দাও একটু জল।
দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। এই যে এই গানটা হচ্ছে, এটা দেখাচ্ছ।
হ্যাঁ সাইকেল
বাবু বাবু হেভি ডান্স করছে, হেভি ডান্স করছে, হেভি ডান্স করছে। বাবা দেখি একটু দেখি, এক গাবল এক গাবল খেয়ে যাও, এক গাবল খেয়ে যাও। তো এখানে খাবার দিয়ে দিয়েছে, আর পূজা খাচ্ছে, বাবা খাচ্ছে। এই যে কি দিচ্ছে দেখো, দাও। কেমন হয়েছে মা খিচুড়ি? ভালো লাগছে বাবা? ঝাল হয়নি তো? আবার মনি ইয়ে দিয়ে গেল।
খিচুড়ি দিয়ে দাও।
কে এটা? ধ ধ ধ ধ ধ। ওমা যাও খেয়ে নাও একটু। কিরকম হয়েছে গুড়িয়া? ভালো হয়েছে?
ভালো।
তো একটু অন্য ধরনেরই করেছি খিচুড়িটা। এখানে পাঁপড় আছে,
বর্ষা মুড়ি খাওয়া দেখুন, মুড়ি খাওয়া হয়ে গেল? কয় মুখকে কেমন করছিলি, করলি না? নে কর ভুতু।
কি দেখে নিয়েছিস?
মানে এ আর সে একরকম, মানে সে আর এ একরকম।
কি বলছিস? এ মানে
নে,
আমি কিছু বুঝতে পারছি না, তুই হাসপাতালে আয়।
এই রে ভূত হয়েছে।
কেন?
সে গুলি করে দেবে, আমাকে মেরে ফেলবে।
দেখি, বাহ, আজকে এই মেয়েটার জন্য একটুখানি যা একটা জামা নিয়ে এলাম ছোট্ট পাড়া। এটা দেখি, এদিকে তাকা, হাই করে দাও, হাই। ভালো হয়েছে? পছন্দ হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, আমি এইমাত্র খন্নান থেকে এলাম। খন্নানে গেছিলাম ওই মেয়েটার একটা একটু দুধ আনতে, আর দুটো নাইট ড্রেস কেনা কিনে আনলাম। একটা ফ্রক নিলাম আর একটা গেঞ্জি আর ফুল প্যান্ট, হাফ ফুলাতা গেঞ্জি ফুলাতা প্যান্ট, কারণ মশা কামড়াচ্ছে প্রচুর, মানে আমাদের ঘরে মশা প্রচুর আছে, মশা কামড়াচ্ছে, তাই জন্যে।
বসা বসা এ বাসা
বলবি
কেমন পড়াও ভিডিও হচ্ছে দেখি।
হুম, এই তো।
এবার সাদা টিপ পড়াচ্ছে, এবার স্যার টিপ পড়াচ্ছে, ওঠ টিপ পড়াচ্ছে। বিড়ালটা কোথায় যাচ্ছে গো? দেখি। আর যাওয়ার জায়গা নেই বিড়াল।
কি আসতে
এই হাত দেও, হাত দেও, হাত দেও, হাত দেও আগে। এই দেখো, দেখছো ও শুধু আমাকে কামড়াতে আসছে।
এ তুই কামড়ালি, আমি চলে যাচ্ছি, থাক ঘুরে, এ বর্ষা থাক, ঘুরে থাক।
A few moments later.
চলে গেছে।
ফাটিয়ে দি। তুই কেন কামড়াতে যাচ্ছিস? তোর আজ খাওয়া নেই, খাওয়া না পড়া। আর একে ডাকলে না আসে না। কই গো? সন্দেশ দেবো তোমাকে?
হাত দিও না,
সন্দেশ
এবার খাওয়াচ্ছিস? এনে খাওয়া।
এগুলো তোর মামা কি করছিল রে?
পায়খানায় গেছে।
ওকে ওইখানে আটকে রেখে আই. পায়খানা গেলে চিপকে থাকে বসে।
বাবা
বাবা আসছে। খাবি তুই? খাবি? আনে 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 আনে, খা খা খা।
এটা কি? ওকে খাওয়ালি? তরকারিটা খেয়েছে, ঝাল লেগেছে।
তরকারি খাচ্ছে।
রুটি দিয়ে একটুখানি খেলো।
নে, এক হাতে করে ছেড়ো, একটা হাতে ছেড়ো।
একসাথে পড়ায় পারে নাকি?
দেখো এরম ভাবে ধরো, দিয়ে এরম ভাবে ছেড়ো।
ও পারে।
ডান হাতে করে খাই, বাঁ হাতে করে খাই না। তোমার বাঁ হাত কোনটা? ডান হাতে করে খাই তো। হ্যাঁ, এ হাতে করে কি করে খাই? হ্যাঁ, এই হাতে করে ডান হাতে করে খায়, বাঁ হাতে করে খাই না। হ্যাঁ, ওই হাতে খাই। হ্যাঁ, খাও,
যা গুড়িয়া যা,
হুম ঠিক আছে, আর দিও না, আর দিও না, কমাও।
ভালো। এই একটুখানি সে নাম মাত্র। নে,
গরম কিন্তু।
আ ভালো হয়েছে খিচুড়িটা, মরিচের খিচুড়িটা ভালো হয়েছে।
ঝাল লেগেছে? হ্যাঁ, এটা খা।
কি হলো?
মিষ্টি যে, এই দেখ, এই দেখ, ও ভেবেছে ভাত। এগুলো এখানে ভাত দুটো আছে, নিয়ে নিতে হয়।
এই থাক করে।
দেখি, এই যে আমার মেয়েটার আজকে লেগেছে, দেখি মা একটু দেখি, নাকে একটু আমার কাছে এসো, আমি কিছু করবো না তোমাকে। এই যে নাকে লেগেছে, ওমা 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 দেখি এদিকে, আমি কিছু করবো না। তোমার লেগেছে? কোনখানটা লেগেছে মা? এখানটায়। নিজেই বদমাইশ করছিল, ঢাই করে ঠুকে গেছে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে এসো মা, এদিকে এসো, বলো এমা না, বলো গুড নাইট। তো গুড নাইট, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।